চার দিনের মধ্যেই পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে আসবে। তো কারা এই টাকাটি পাবে বিস্তারিত জেনে নিচ্ছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। রাজ্য সরকার তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় এবছর ষোলো লক্ষ পড়ুয়াকে স্মার্টফোন বা ট্যাব কেনার জন্য টাকা দেবে। আগামী পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিনই তাদের ব্যাংক অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর থেকে কিন্তু এই টাকাটি পাঠানোর প্রক্রিয়া শুরু হবে। তবে পাঁচই সেপ্টেম্বর যে সকলেই টাকা পাবে তা কিন্তু না। পাঁচই সেপ্টেম্বর থেকে যেহেতু প্রক্রিয়া শুরু হবে সেহেতু কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে, হয়তো এক সপ্তাহ দেড় সপ্তাহের মধ্যে কিন্তু সবাই টাকা পেয়ে যাবে। ওই দিন থেকেই পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ শুরু হবে। রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীরা ট্যাব বা মোবাইল ফোন কেনার জন্য টাকা পাবে। এই বছর একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদেরই ট্যাব কেনার টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ এই বছর কিন্তু দুটি ক্লাসকে দেওয়া হচ্ছে। এর পরের বছর থেকে শুধুমাত্র একাদশ শ্রেণীর পড়ুয়াদেরকেই এই টাকা দেওয়া হবে। উল্লেখ্য, কোভিড কালে লকডাউনের জন্য দীর্ঘদিন স্কুল বন্ধ ছিল, সেই সময় বাড়িতে বসেই যাতে স্কুল পড়ুয়ারা পড়াশুনো করতে পারে তার জন্য মুখ্যমন্ত্রী তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে এই মোবাইল বা ট্যাব দেওয়ার সূচনা করেছিলেন। পরে পরিস্থিতি স্বাভাবিক হলেও উচ্চ মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের এই সুবিধা দেওয়া চালু রাখা হয়েছে। এর মধ্যে সরকারি এবং সরকার পোষিত স্কুলের ছাত্রছাত্রীরা অন্তর্ভুক্ত, পাশাপাশি মাদ্রাসা এবং সংখ্যালঘু বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরও এই সুবিধা দেওয়া হচ্ছে। শিক্ষা দপ্তরের এক আধিকারিক জানিয়েছে, বর্তমান প্রজন্মকে ডিজিটাল শিক্ষায় শিক্ষিত করতে চান মুখ্যমন্ত্রী, তাই তিনি রাজ্য সরকারের তরফে এই উদ্যোগ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। যেহেতু রাজ্য সরকার শিক্ষার ডিজিটালকরণে জোর দিচ্ছে, তাই মোবাইল এবং ট্যাবলেটের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে সমান সুযোগ দেওয়ার চেষ্টা করছে। মূলত বুঝতেই পারছেন, পাঁচই সেপ্টেম্বর থেকে ট্যাব কেনার দশ হাজার টাকা পাচ্ছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা। তো এটি কিন্তু সবাই পাবে যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে বর্তমানে পাঠরত রয়েছে। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।